এই মুহূর্তের আরও একটি বড় খবর, তৃণমূল নেতার বিরুদ্ধে নতুন নিয়ম, পাঁচ মিনিটে FIR. আপনারা কি ঘুমের ঘোরে স্বপ্ন দেখছেন এমনটাই মনে হচ্ছে? না বন্ধু, একেবারে বাস্তব। আদালতের নির্দেশে চাকরি হারালেও পদ আর যায় না। তৃণমূল বলে কথা। তৃণমূল শিক্ষক নেতার বিরুদ্ধে পাঁচ মিনিটে FIR এর নির্দেশ কলকাতা হাইকোর্টে। একেই বলে ঠেলার নাম বাবাজি। ডিআই থানায় অভিযোগ করতে গেলে পুলিশ অভিযোগ নেয়নি, অভিযোগ নিচ্ছিল না পুলিশ। তারপর আদালতের কড়া নির্দেশে পাঁচ মিনিটের মধ্যে FIR. ঘটনাটা কি? ঘটনাটা অবশ্যই আপনাদেরকে জানাবো। আপনাদেরকে অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তৃণমূলের শিক্ষক নেতা সিরাজুল ইসলাম আদালতের নির্দেশে চাকরি হারিয়েছেন আগেই, কিন্তু হাওড়ার তৃণমূল মাধ্যমিক সমিতির জেনারেল সেক্রেটারির পদ আর যায় না। এই নেতার নাম সিরাজুল ইসলাম। হাইকোর্টের নির্দেশে চাকরি গেলেও তাকে কোনো না কোনোভাবে স্কুলে বহাল রাখার চেষ্টা। তৃণমূল নেতা বলে কথা, খুশি তো করতে হবে। দুর্নীতির দায়ে চাকরি হারিয়েছে আগেই, কিন্তু তারপরেও তাকে হাওড়ার তৃণমূল মাধ্যমিক সমিতির জেনারেল সেক্রেটারির পদে রাখা হয়েছে। হাইকোর্টের কড়া ভৎসনা, কেন এমনটা করা হয়েছে? হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু তড়িঘড়ি নির্দেশ দেন এই তৃণমূল নেতার বিরুদ্ধে পাঁচ মিনিটের মধ্যে FIR করতে হবে। তারপরেই খেলা জমে ক্ষীর। শুধু দুর্নীতির দায়ে তার চাকরি গেছেন তাই নয়, এই তৃণমূল নেতার বিরুদ্ধে আরও মারাত্মক অভিযোগ রয়েছে। এই তৃণমূল নেতার বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এসেছে। এরপরেই এই অভিযুক্ত শিক্ষককে জেলা শিক্ষা দপ্তরের বিশেষ পদে কিভাবে নিয়োগ করা হয়েছে, প্রশ্ন কলকাতা হাইকোর্টের বিচারপতি মাননীয় বিশ্বজিৎ বসুর। কোনো উত্তর নেই রাজ্যের। বন্ধুগণ, এই মামলা হাইকোর্টে গড়াই। সোমা রায় বলে একজন, তিনি এই অভিযোগ তুলেন এবং তার অভিযোগের ভিত্তিতে হাইকোর্টে মামলা হয় এবং সেই মামলায় আগেই তিন সদস্যের একটি কমিটি গঠন করে দিয়েছে কলকাতা হাইকোর্ট এবং এই কমিটি তদন্ত করবে কোথায় বেআইনি নিয়োগ হয়েছে এবং অবশ্যই তা নিয়ে তদন্ত করছে এই কমিটি। এবং সেখানেই তৃণমূলের এই শিক্ষক নেতা সিরাজুলের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ ওঠে।
মামলা শুরু হওয়ার পর তৃণমূল নেতার বিরুদ্ধে আরও অভিযোগ আসে এবং অভিযোগকারীর, মামলাকারীর যিনি আইনজীবী রয়েছেন ফিরদৌস শামীম, তিনি বলেন যে এই অভিযোগের ভিত্তিতে যখন ডিআই থানায় যায় এই শিক্ষক নেতার বিরুদ্ধে অভিযোগ জানাতে, তার নিয়োগে বেআইনি রয়েছে এবং তিনি চাকরি হারিয়েছেন ইতিমধ্যেই, কিন্তু তারপরও শিক্ষা দপ্তরের অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে তাকে রাখা হয়েছে। এই অভিযোগ মারাত্মক অভিযোগ এবং এই অভিযোগের বিরুদ্ধে যখন ডিআই সিরাজুলের বিরুদ্ধে FIR করতে পাঠায় তখন কিন্তু পুলিশ অভিযোগ নিচ্ছিল না। এরপরে হাওড়ার সদর থানাকে বিচারপতি সরাসরি নির্দেশ দেন পাঁচ মিনিটের মধ্যে এই শিক্ষক নেতার বিরুদ্ধে, তৃণমূলের এই শিক্ষক নেতার বিরুদ্ধে FIR করতে হবে এবং সেই মতো FIR হয়, তার বিরুদ্ধে তদন্ত শুরু হয় এবং তার বিরুদ্ধে তদন্ত করবে স্বয়ং সিআইডি। অর্থাৎ দুর্নীতি বলে কথা, দুর্নীতিতে চাকরি হারিয়েছে এবং শিক্ষক নেতাকে নাকি খুশি করতেই তার পদ কেড়ে নেওয়া হয়নি, তাকে শিক্ষা দপ্তরের গুরুত্বপূর্ণ পদে রাখা হয়েছে। এই অভিযোগটা আমাদের নয়, এই অভিযোগটা রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির। বিজেপির অভিযোগ, তৃণমূল কোনো নিয়ম মানে না, তৃণমূল কোনো বিচার মানে না, হাইকোর্ট মানে না, বিচারপতিরা বিচারপতির নির্দেশ মানে না, কারণ তাদের কথায় এবং কাজের মধ্যে বিস্তর ফারাক রয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ বিজেপির। এবং মানুষ নাকি এর যোগ্য জবাব দেবে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে মানুষ ভোট করবে, আরজিকরের বিরুদ্ধে মানুষ ভোট দেবে বা ভোট করবে। স্বাস্থ্যে দুর্নীতি, খাদ্যে দুর্নীতি, চারিদিকে দুর্নীতি, লুটে পুটে দুর্নীতি, সেই মারাত্মক দুর্নীতির বিরুদ্ধে আগামী দু হাজার ছাব্বিশে মানুষ তাদের রায়দান রায়দান দেবে এবং তৃণমূলকে যোগ্য জবাব দেবে। কিন্তু আমাদের প্রশ্ন ছিল, এর আগেও তো একাধিক নির্বাচন হয়েছে, পঞ্চায়েত নির্বাচন হয়েছে, লোকসভা নির্বাচন হয়েছে, সেখানে কিন্তু তৃণমূল বিপুল ভোটে অনেকগুলি আসন জয়লাভ করেছে। এবং সেই প্রশ্নের উত্তরে বিজেপি নেতৃত্ব জানিয়েছেন, মানুষ ততটা সচেতন ছিল না, ভয় দেখিয়ে, লোভ দেখিয়ে মানুষের সত্যিকারের যে মতামত বা রায়দান তাকে কিনে নিয়েছে তৃণমূল, যেমনটা তাদের অভিযোগ। এবারে কিন্তু তা হবে না, অত্যন্ত কড়া সিকিউরিটিতে এবারের বিধানসভা নির্বাচন হবে, সরকার গড়ার নির্বাচন হবে, সেখানে তারা আশাবাদী এই সকল যে নীতি বহির্ভূত বেআইনিভাবে যে পদ বিতরণ, টাকার বিনিময়ে পদ বিতরণ, তৃণমূল নেতাদেরকে খুশি করার জন্য পদ বিতরণ, আপনারা দেখেছেন কিভাবে সাদা খাতায় চাকরি, এখনও হাইকোর্টে ভুরি ভুরি মামলা রয়েছে, এসএসসি মামলা থেকে শুরু করে প্রাথমিক মামলা ঝুলে রয়েছে, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে গেছে মামলা, এবং দু হাজার পঁচিশে ছাব্বিশে দাঁড়িয়ে পশ্চিমবাংলার মানুষ অনেক বেশি সচেতন, যেমনটা দাবি করছে বিজেপি নেতৃত্ব। কিন্তু প্রশ্ন উঠছে যে যে নেতার শিক্ষকতার চাকরি যায়, যে নেতার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠে, যে নেতা চাকরি হারায় আদালতের নির্দেশে, তারপরেও তাকে শিক্ষা দপ্তরের গুরুত্বপূর্ণ পদে রাখা হয়। এখানেই কিন্তু সরকারের একটা মানসিকতা, অর্থাৎ তৃণমূল দলের একটা মানসিকতার পরিষ্কার ছবি পাওয়া যায়, যেমনটা দাবি করা হচ্ছে বিজেপি মহল থেকে। বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, মামলাকারীর আইনজীবী আরও বলেছেন, এর বিরুদ্ধে শুধু সিরাজুল নয়, কারা তাকে দায়িত্ব রেখেছেন, কিভাবে তা তার নিয়োগ দেওয়া হয়েছে এবং সেখানে কেন তার বিরুদ্ধে যে চাকরি যাওয়ার, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে, তার বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে, এই বিষয়গুলি খতিয়ে দেখা হয়নি, তাদের বিরুদ্ধেও নাকি কড়া পদক্ষেপ নেওয়ার আর্জি জানাবেন মামলাকারীর আইনজীবী ফিরদৌস শামীম, তিনি এমনটাই জানিয়েছেন। সব মিলিয়ে অত্যন্ত একটা বড় খবর। কি হচ্ছে, কেন হচ্ছে, এই প্রশ্নের উত্তর খুঁজতে চাই সাধারণ মানুষ। আদৌ কি এর উত্তর রয়েছে? যেভাবে মোটা টাকার বিনিময়ে চাকরি বিক্রি, যেভাবে দুর্নীতির দায়ে একাধিক চাকরি বাতিল হয়েছে, যেভাবে দুর্নীতির দায়ে একাধিক নেতামন্ত্রী এখনও জেলবন্দি, এখনও জামিন হয়নি, পার্থ চট্টোপাধ্যায়ের নিজের জামাই পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে রাজসাক্ষী হতে চলেছে, এই সকল প্রশ্নের উত্তর আদৌ কি রাজ্যবাসী পাবে? এই প্রশ্নটাও কিন্তু উঠছে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.